আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, যে যেখান থেকে দেখছো, দেশ বা বিদেশ থেকে, সকলকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকের লাইভটি শুরু করছি। তো তোমরা যারা যুক্ত হচ্ছ বা পরে হবে, তারা প্রথমে কি করবে, লাইভটিকে শেয়ার করে দিবে। আর আজকে যারা তোমরা দাখিল বা এসএসসি নবম দশম শ্রেণীতে আসো বা 2026 পরীক্ষার্থী, তাদের জন্য নিশ্চয়ই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এবারে যে গণিতের যে প্রাপ্ত নম্বর বা পূর্ণ নম্বর বন্টন, তার মধ্যে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যেটি কিনা পূর্বের যে পরীক্ষাগুলো ছিল তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই কারণেই যে পূর্ব পরীক্ষাগুলোতে যে নম্বর বন্টনের ক্যাটাগরি ছিল, সেখান থেকে পরিসংখ্যানে আমরা একটি মাত্র প্রশ্নের অ্যান্সার করতে পারতাম, যেখান থেকে সৃজনশীলে আমরা 70-এর মধ্যে 10 নম্বরের প্রশ্ন অ্যান্সার করতে পারতাম। অর্থাৎ সঠিক যদি হতো তাহলে 10-এ 10 পেতাম। আর এখন আমরা সেটিকে নতুন যে নম্বর বন্টন বা নতুন যে সিলেবাস, সেখানে আমরা সৃজনশীলে আমরা ইচ্ছা করলে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারবো, যেখানে 10 10 করে আমরা 20 নম্বর পেতে পারি। এবং এছাড়া আমাদের শর্ট কোশ্চিন যে পার্ট, অর্থাৎ 10টি প্রশ্নের উত্তর দিয়ে যে 20 নম্বর, সেখানেও আমরা মিনিমাম দুইটি প্রশ্নের হয়তো পাবো। আর দুইটি প্রশ্নের উত্তর যদি আমরা সঠিকভাবে দিতে পারি, সেখানে আমরা কত পাবো, 24। এবং এমসিকিউ থেকে আমরা সেখানে 2 থেকে 3টি প্রশ্ন পাবো, যেখানে আমরা 2 বা 3 পাবো। সেক্ষেত্রে আমরা টোটাল এই পরিসংখ্যান অধ্যায়টি যদি ভালোভাবে আমরা অ্যান্সার করতে পারি, তাহলে এখান থেকে আমরা 27-28 নম্বর পেতে পারি, শুধুমাত্র একটি অনুশীলনী সঠিকভাবে বা ঠিকভাবে যদি আমরা বুঝে পরীক্ষার খাতায় যদি ঠিকঠাকভাবে লিখে আসতে পারি। তো তোমরা যারা ইতিমধ্যেই যারা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তারা ইতিমধ্যেই শ্রেণীকক্ষে এবং বিভিন্ন টিউশনে বা কোচিংয়ে এই ধরনের সমস্যার সমাধান দেখে আসছো। আর আজকে এই ক্লাসটি দেখার পরে তোমরা নিশ্চয়ই তোমাদের যারা আগে থেকে অভিজ্ঞতা আছে, সেখানে তোমাদের এই নতুন যে জিনিসগুলো তোমরা জানতে পারবে, সেটা তোমাদের হতে পারে নতুন করে জানা, আবার হতে পারে তোমাদের রিভিশন বা পুনরালোচনা। তো যেটাই হোক, তোমাদের উপকারী হবে। যেহেতু এমসিকিউ প্রশ্নের উত্তর খুব সংক্ষিপ্ত সময় দিতে হয়, অর্থাৎ 30 সেকেন্ড থেকে 1 মিনিট বা 90 সেকেন্ড কোনোটা কোনোটার ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা ঝটপট উত্তর দেওয়ার জন্য আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ হবে। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিবে। তা আজকে আমি দেখাবো তোমাদেরকে পরিসংখ্যানের কমন দুটা ফ্যাক্টর, যেটা হলো মধ্যক এবং প্রচুরক। তো আমরা সাধারণত মধ্যককে মধ্যক হিসাবেই জানি বাংলায় এবং প্রচুরককে প্রচুরক হিসাবেই জানি। তোমরা এর সাথে ইংরেজিটা একটু জেনে নাও যে মধ্যকের ইংরেজি মিডিয়ান আর প্রচুরকের ইংরেজি মোড, মিডিয়ান ও মোড। তো মিডিয়ান মানে হলো মধ্যক আর মোড অর্থ প্রচুরক। যারা তোমরা আগে ক্লাসগুলো দেখেছো বা করেছো, শ্রেণীকক্ষে, সেখান থেকে তোমরা নিশ্চয়ই জানো মধ্যক কথার সাথেই কিন্তু আমরা বুঝতে পারি যে মধ্যক অর্থাৎ কি। মধ্যক অর্থাৎ পরিসংখ্যানের মানগুলোকে ঊর্ধ্বক্রম বা অধঃক্রম অর্থাৎ ছোট থেকে বড় বা বড় থেকে সাজালে যে সংখ্যা বা মানটি মাঝখানে থাকে সেটাই মধ্যক, এবং যে মানটি পরিসংখ্যানের তথ্য উপাত্তগুলোর মধ্যে যে মানটি বারবার আসে বা সর্বোচ্চ সংখ্যক বার আসে সেটিকে আমরা প্রচুরক হিসাবে জেনে থাকি। তো আমরা আজকে দেখব পরিসংখ্যান তোমাদের যে পাঠ্য বই নবম দশম শ্রেণীর, সেখানে 14 নম্বর যে প্রশ্নটি আছে, অর্থাৎ অনুশীলনী 17 এর 14 নম্বর প্রশ্নে একটি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নটির আলোকে আমরা আজকে মধ্যক এবং প্রচুরক নির্ণয় করে দেখাবো। তো আমরা প্রথমে প্রশ্নটি লিখে দিচ্ছি, অনুশীলনী 17 এর প্রশ্ন নম্বর 14। 14 নম্বর প্রশ্ন দেওয়া আছে কি, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি এবং দেওয়া আছে গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি ও গণসংখ্যা দেওয়া আছে। শ্রেণী ব্যাপ্তি আমাদের দেওয়া আছে 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69 এবং 70 থেকে 74। এখানে গণসংখ্যা দেওয়া আছে প্রথম শ্রেণীতে 4, দ্বিতীয় শ্রেণীতে দেওয়া আছে 8টি, তৃতীয় শ্রেণীতে দেওয়া আছে 10টি, চতুর্থ শ্রেণীতে দেওয়া আছে 20টি, পঞ্চম শ্রেণীতে দেওয়া আছে 12টি এবং ষষ্ঠ অর্থাৎ শেষ শ্রেণীতে দেওয়া আছে 6টি। এই তথ্যর আলোকেই আমাদেরকে পরিসংখ্যানের মধ্যক অর্থাৎ মিডিয়ান বা প্রচুরক মোড নির্ণয় করতে হয়। তো যে তথ্যগুলো দেওয়া আছে এখান থেকেই তোমাদেরকে প্রথম প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আর নতুন কোনো মানের প্রয়োজন হয় না। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে যে মানটি দেওয়া আছে শুধু সেইটির আলোকেই আমরা প্রচুরক নির্ণয় করতে পারি। তো আমি তোমাদেরকে প্রথমে প্রচুরকটাই নির্ণয় করে দেখাই, যেহেতু প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে এই মান ছাড়া অন্য কোনো মানের প্রয়োজন নাই। তো এখানে যদি প্রচুরক নির্ণয় করতে বলা হয় যে প্রচুরক নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা দেখো সহজে নির্ণয় করতে পারি। প্রচুরক নির্ণয় করো। তো প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমরা শুধু দেখব যে সর্বোচ্চ সংখ্যক গণসংখ্যা কোন শ্রেণীতে আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে সর্বোচ্চ সংখ্যক গণসংখ্যা চতুর্থ শ্রেণী অর্থাৎ 60 থেকে 64 এই শ্রেণীতে আছে বা এই শ্রেণীতে অবস্থিত। তো আমরা সমাধানে লিখব কি, সমাধানে লিখব যে এখানে সর্বোচ্চ সংখ্যক গণসংখ্যা 20, যা 60 থেকে 64 শ্রেণীতে অবস্থিত। এই কথাটা তোমাদেরকে আগে লিখে দিতে হবে যে এখানে সর্বোচ্চ সংখ্যক গণসংখ্যা 20। এটা তো আসলে মুখস্থ করার কিছু নাই, শুধু বোঝার যে এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা কত, 20। তো এখানে আমরা শুধু সেটাই লিখছি যে এখানে সর্বোচ্চ সংখ্যক গণসংখ্যা 20, যা কিনা কোথায় আছে, এই 20-এর সোজাসুজি যে শ্রেণী 60 থেকে 64 এই শ্রেণীতেই অবস্থিত, এটা লিখে দিছি। অর্থাৎ তাহলে কি হবে, অতএব প্রচুরক শ্রেণী 60 থেকে 64। এটা কেন লেখার দরকার? দেখো আমরা প্রচুরকের যে সূত্র, সেই সূত্রটির মাঝে যে প্রতীকগুলো পাবো, সেই প্রতীকগুলো এই আমাদের এই ধারণা বা এই তথ্যের সাথে নির্ভর করে। তাহলে আমরা কি লিখবো, অতএব প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 গুণ H। এখন দেখো এই মানগুলো আমরা কোথায় পাবো এবং কিভাবে পাবো। এখানে দেখো দেয়া আছে কি এল সমান, অর্থাৎ এলটা কি, এলটা হলো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ এটা হলো এল, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, যেটাকে আমি যদি বাংলায় লিখে দিই তাহলে কি লিখবো যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে এল সমান কত, এল সমান 60 বা 60। এখন দেখো F1 সমান কি হবে, F1 সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমরা কিভাবে লিখতেছি দেখো, F1, এটা হলো F1, অর্থাৎ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ প্রচুরক শ্রেণীর আগের শ্রেণী বা পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তাই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 20, এর আগের শ্রেণী অর্থাৎ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কত, 10। তাহলে আমরা F1 সমান কত পাচ্ছি, F1 সমান 20 থেকে 10 যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো, 10। এবার দেখো F2 সমান, F2 সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ নিচের দিকের যে শ্রেণী আছে বা পরের শ্রেণীর গণসংখ্যা। তাহলে F2 সমান হবে 20 মাইনাস 12, অতএব F2 সমান হবে 8। এখন H সমান কত, দেখো H সমান হলো শ্রেণী ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি কত আছে আমাদের, শ্রেণী ব্যাপ্তি আছে 54 থেকে যদি 55, 45 থেকে যদি আমরা 49 গুনি তাহলে 45, 46, 47, 48, 49, 5। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি আছে 5 বা 5। এখন এই মানগুলোকে আমরা এই সূত্র অনুযায়ী বা সূত্রের যে প্রতীকগুলো আছে সেখানে আমরা বসিয়ে দেবো। প্রথমে আমরা কি বসাবো, এল এর মান, এল এর মান কত, 60 প্লাস F1, দেখো F1 সমান কত আছে, F1 সমান আছে 10, তাহলে উপরে হবে 10 এবং নিচে দেখো 10 প্লাস F2 মান 8, তাহলে 8 বসাবো, গুণ এইচ এর মান কত? এইচ এর মান 5। এখন দেখো 60 প্লাস, এখন আমরা এই 10 এবং 5, তোমরা অনেক সময় এইখানটাতে ভুল করে ফেলো যে আমরা কোনটার সাথে কোনটা গুণ করবো বা ভাগ করব। এখন দেখো এই 10টাও উপরে এবং 5টাও কিন্তু উপরে, তাহলে 10 এবং 5 যোগ করে গুণ করলে আমরা কত পাবো? 5 10-এ 50, এবং নিচে কত আসবে? 10 প্লাস 8 অর্থাৎ 18। এখন এইটাকে যদি আমি ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে দেই অথবা যদি সরাসরি ভাগ করি সেক্ষেত্রেও আমরা কত পাবো? যদি আমরা এমনি কাটাকাটি করি তাহলে কত পাবো? এখানে 2 দিয়ে যদি আমরা কাটি তাহলে পাবো 25 দুগুণ 50 এবং 9 দুগুণ 18। এখানে আর কিন্তু কাটাকাটি যায় না, অর্থাৎ 25কে 9 দ্বারা যদি ভাগ করি আমরা সেক্ষেত্রে কত পাবো? 9 দুগুণ 18, 2.18 8 7, 7 নং 63, তাহলে 7, আবার কত পাবো? 7 9 8, 8 নং 72, 7 এরকম আসবে হয়তো, 7 7 বা 7 8। তাহলে এটা আমরা পরে কিভাবে লিখবো যে 60 প্লাস, দেখো পরবর্তী সংখ্যাটা অর্থাৎ শেষ সংখ্যাটা যদি 5 বা 5-এর চেয়ে বেশি হয় তাহলে এই সংখ্যাটাকে আমরা 2.77 এর জায়গায় আমরা কি লিখবো? 2.78, অর্থাৎ শেষের সংখ্যাটা যদি আমরা বাদ দেই এবং এই সংখ্যাটা যদি 5 বা 5-এর চেয়ে বড় হয় তাহলে ওই সংখ্যাটাকে বাদ দিলে আগের যে সংখ্যা তার সাথে 1 যোগ হয়। এখন আমরা 60-এর সাথে যদি এটা যোগ করে দিই তাহলে আমরা কত পাবো? 62.78। তাহলে আমাদের প্রচুরক হবে 62.78। এইভাবে তোমরা সঠিক খুব তাড়াতাড়ি নির্ভুলভাবে প্রচুরক নির্ণয় করতে পারবে। তো আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো প্রচুরক নির্ণয়টা তোমরা বুঝতে পারছো। এইবারে আমরা মধ্যক নির্ণয়টা দেখাবো। দেখো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে এই যে তথ্য দেয়া থাকবে অর্থাৎ শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা, এর সাথে আমাদেরকে আর একটি জিনিস আমাদেরকে জানতে হবে, সেটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। এই গণসংখ্যার সাথে আমাদেরকে নিতে হবে যোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যা। দেখো যোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় এটাও তোমাদের জানা দরকার যে এখানে 4-এর আগের শ্রেণী নাই, সেহেতু 4-এর সাথে কেউ যোগ হয় না, তাহলে কি হবে? 4-এর জায়গায় 4ই হবে এবং দেখো এই 4-এর সাথে এই 8 যোগ হয়ে কত হবে? 8 এবং 4 কত হবে? 12। 12 এর সাথে 10 যোগ হয়ে কত হবে? 22। এবং 22-এর সাথে 20 যোগ হয়ে হবে কত? 42। 42-এর সাথে 12 যোগ হয়ে হবে কত? 54, এবং 54-র সাথে 60 এটা যোগ হয়ে হবে, 54-র সাথে 6 যোগ হয়ে হবে 60। আশা করছি তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো সেক্ষেত্রে ধরো এখানে যাবে, অর্থাৎ 4-এর জায়গায় 4 এবং 4 এবং 8 এটা হবে 12, এবং 12 এর সাথে 10 যোগ হবে 22, 22-এর সাথে 20 যোগ হয়ে হবে 42, 42-এর সাথে 12 যোগ হয়ে হবে 54, এবং 54-র সাথে 6 যোগ হয়ে হবে 60। এইভাবে জিগজ্যাগ আকারে যোজিত গণসংখ্যাগুলো হবে। এখন এই যোজিত গণসংখ্যা কেন দরকার, সেটা হলো আমরা যখন মধ্যকের মানগুলো নির্ণয় করতে যাব তখন আমাদের এই ডান পাশের যোজিত গণসংখ্যার মানটা আমাদের প্রয়োজন। এখন দেখো এখানে আমরা n সমান অর্থাৎ মোট গণসংখ্যা কত সেটা যোজিত গণসংখ্যার শেষ নাম্বার আর মোট গণসংখ্যার নাম্বার সবসময় কিন্তু একই হবে। যদি তোমাদের কখনো করতে যে দেখো যে মোট গণসংখ্যা অর্থাৎ n সমান 60 এবং লাস্টের যোজিত গণসংখ্যার লাস্টের যে শ্রেণীর যোজিত গণসংখ্যা সেটা যদি 60 না হয় তাহলে তোমাদের বুঝতে হবে যে ক্যালকুলেশন বা যোগ নির্ণয়ে তোমাদের কোথাও সমস্যা হয়েছে। তো এরকম দুটা মান সবসময় সমান হবে। তো আমরা এটা এখান থেকে মধ্যক নির্ণয় করব। তো দেখো আমরা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে কি লিখবো, যে এখানে n/2 অর্থাৎ 60/2 সমান কত? 30। 30তম পদ যা কোথায় আছে দেখো এখানে, এইখানে যে গণসংখ্যাগুলো আছে এবং যোজিত গণসংখ্যা কোথাও কিন্তু 30 পদটি নাই। তাহলে আমরা 30 পদটি কোথায় পাবো সেটা একটু ভাববার বিষয় বা চিন্তা করার বিষয়। দেখো এইখানটায় তোমরা এই জিনিসটা খুব ভালোভাবে মনে রাখবে যে এখানে আছে কত আমাদের 1 থেকে 4 পর্যন্ত, এখানে আছে 5 থেকে 12 পর্যন্ত, এখানে আছে কত 13 থেকে 22 পর্যন্ত, এইখানে আমরা পাবো 23 থেকে 42 পর্যন্ত, এই শ্রেণীতে আমরা পাবো কত 42 থেকে 54 পর্যন্ত, লাস্ট শ্রেণীতে আমরা পাবো 55 থেকে 60 পর্যন্ত। তাহলে আমাদের দরকার কত 30তম পদ অর্থাৎ 30। দেখো এখন 30 কোথায় আছে, এখানে দেখো 13 থেকে 22, এই শ্রেণীতে আমরা কত পাচ্ছি 23 থেকে 42, অর্থাৎ 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তাহলে 30তম পদ আমরা পাচ্ছি 60 থেকে 64, অর্থাৎ 20তম গণসংখ্যা যে শ্রেণীতে আছে সেই শ্রেণীতে। তাহলে এখন দেখো এখানে n/2 অর্থাৎ 60/2 সমান 30তম পদ, যা 30তম পদ যা কোথায় আছে 60 থেকে 64 শ্রেণীতে অবস্থিত।
60 থেকে 64 এই শ্রেণীতে অবস্থিত। অতএব মধ্যক শ্রেণী 60 থেকে 64। এই মধ্যক শ্রেণী নির্ণয়টি কি তোমাদের শর্ট প্রশ্নেও আসতে পারে, আবার এমসিকিউতে অনেক সময় আসতে পারে। এরকম একটা ছক দেওয়া থাকলো, দেখে বলা থাকলো যে বলা হলো যে মধ্যক শ্রেণী কোনটি নির্ণয় করো। তো মধ্যক শ্রেণী নির্ণয়ের পদ্ধতিটি যদি তোমার না জানা থাকে সেক্ষেত্রে তুমি মধ্যক শ্রেণী নির্ণয় করতে পারবে না। অনেক সময় শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা যেখানে আমরা সেখানটাতেই মধ্যক শ্রেণী বা প্রচুরক শ্রেণী বলে থাকি। প্রচুরকের ক্ষেত্রে এটাই সঠিক, কিন্তু মধ্যক অনেক সময় এই সর্বোচ্চ গণসংখ্যার যে শ্রেণী সেখানে নাও হতে পারে। হ্যাঁ, এই কারণে মধ্যক শ্রেণী নির্ণয়ের যে সঠিক যে পদ্ধতি সেটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তো এখন আমরা মধ্যক নির্ণয়ের যে সূত্র সেটা এখন লিখে কোন মানটি কোথা থেকে আসে সেটা দেখে নেব এবার। এখন দেখো, অতএব মধ্যক সমান L plus N by 2 minus FC, এটা সবসময় বড় হাতের এফ বড় হাতের এল গুণ এইচ বাই এফ এম। এখন দেখো কোনটা এল, এল নির্ণয়ের পদ্ধতিটা কিন্তু একই, অর্থাৎ যে শ্রেণীতে মধ্যক আছে সেই শ্রেণীর শ্রেণী ব্যাপ্তির যে নিম্ন সীমা সেটাই এল। আর এন বাই টু কোনটা হবে, আমরা এখান থেকে দেখো এখানে এল সমান মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে মধ্যক শ্রেণী কোথায় 60 থেকে 64, তাহলে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা 60। এখন দেখো এন বাই টু, এন সমান আমরা কত জানছি, এন সমান জানছি কত, এন বাই টু কিন্তু আমাদের দেওয়া আছে উপর, তাহলে এন বাই টু আমরা একবার লিখে দিতে পারি 30। এখন দেখো এফ সি সমান কত, বড় হাতের এফ সি সমান, এফ সি কোনটা, এফ সি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, অর্থাৎ মধ্যক শ্রেণীর আগে যে শ্রেণী সেই শ্রেণীর যোজিত গণসংখ্যা, তাহলে সেই শ্রেণীর আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা কত, এফ সি। তাহলে এফ সি হলো মধ্যক শ্রেণীর, আমরা যদি বাংলা লিখে দিই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী পূর্ববর্তী জন্য যোজিত গণসংখ্যা কত, 22। এখন আর কি থাকলো আমাদের এফ এম কত, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে দেখো মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত, মধ্যক শ্রেণীর গণসংখ্যা তো আমাদের এখানে লেখাই আছে কত, 20। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা 20 এবং এইচ সমান আমরা কত লিখছি আগে 5, সেটাই এখনো 5-এ আছে। এবার দেখো মানগুলো যদি আমরা বসাই তাহলে আমরা এল সমান কত পাচ্ছি 60 প্লাস এন বাই টু সমান কত 30, এফ সি সমান 22 এবং এইচ সমান উপরে 5 এবং নিচে কত, নিচে এফ এম সমান 20। এখন দেখো আমরা ফার্স্টে ব্র্যাকেটের কাজটা করবো, অর্থাৎ প্রথম বন্ধনীর যে কাজ সেটা করব। তো 30 থেকে আমরা যদি 22 বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো 8, ইন্টু 5/20। এখন দেখো কোনটা কার সাথে কাটাকাটি করব। আমরা সবসময় যদি কোনো সংখ্যা সিঙ্গেল থাকে বা একা একা থাকে, সেই সংখ্যাটি সবসময় আমরা উপরে ধরবো, অর্থাৎ লব হিসেবে ধরবো। তো এইটা লব, এর নিচে মনে মনে কত আছে? 1 আছে। তাইলে এখন দেখো 8-এর সাথেও আমরা 20 কাটতে পারি, 5-এর সাথেও 20 কাটতে পারি। সেক্ষেত্রে দেখো কাটলে কি হয়, 5-এর সাথে যদি আমরা 20কে কাটি তাহলে 5 4 5 20, এবং নিচের 4 দিয়ে যদি 8কে কাটি সেক্ষেত্রে কত হবে? 2। অর্থাৎ আমরা এখানে কত পাচ্ছি? 60 প্লাস 2, তাহলে আমাদের মধ্যক হচ্ছে কত? 62। অতএব আমাদের মধ্যক 62। তো আসলে এই মধ্যক যদি সারণীভুক্ত মানগুলো যদি আমরা পাই, অর্থাৎ বিন্যস্ত আকারে যদি আমাদের উপাত্তগুলো দেয়া থাকে, সেক্ষেত্রে এই উপাত্তগুলো থেকে আমরা সহজে মধ্যক এবং প্রচুরক অর্থাৎ মিডিয়ান এবং মোড নির্ণয় করতে পারবো। এবং মিডিয়ান এবং মোড থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা নির্ণয় করতে পারবা। তো যারা আজকে এই পর্যন্ত ক্লাসে ছিলে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে, এবং যারা পেজ থেকে দেখছো অবশ্যই এখনো যদি ফলো দিয়ে না থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবে, এবং যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি কমেন্টস ও শেয়ার করে দিবে। তো আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা মধ্যক প্রচুরক দেখাইছি, এখন আগামী দিনের ক্লাসে আমরা গড় নির্ণয়টা দেখাবো। গড় নির্ণয়টা একটু জটিল, এই জন্য একটা ক্লাসটা রাখছি শুধু গড় নির্ণয়ের জন্য। মধ্যক প্রচুরক গড় নির্ণয়ের পরপরই আমরা খুব দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ আগামীকাল পরশুর মাঝেই আমরা যে ইয়ে আছে, কি কয়, গ্রাফ পেপারের যে গণসংখ্যা বহুভুজ, আয়তলেখ এবং অজীব রেখা আঁকার যে পদ্ধতি সেগুলো আমরা দেখাবো এবং সাথে সাথে এমসিকিউটা তোমাদের দেখাবো। তো এই এখনকার যে ক্লাসগুলো আছে অবশ্যই তোমরা লাইভের সাথে থেকে দেখার চেষ্টা করবে, আর যারা লাইভে থাকতে পারবে না তারা অবশ্যই পরবর্তীতে ক্লাসগুলো দেখে নেবে, আর কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।